নিখিলবঙ্গ মেধা অন্বেষণ বা নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান, তার বিষয় বাংলা। বাংলার আমি Last minute suggestion দিচ্ছি তোমাদের। এটা 30টা প্রশ্ন থাকবে এখানে, এবং 30টা প্রশ্নের মধ্যে তোমরা অনেক প্রশ্ন কিন্তু কমন পাবে, ঠিক আছে? সেটা পরীক্ষার পর না হয় একবার চেক করে নিও। আচ্ছা, যাই হোক, এখন আপাতত 30টা প্রশ্ন তোমরা একবার দেখে নাও, তাহলে তোমাদের বাংলা পরীক্ষাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এছাড়াও আমি কিন্তু বাংলায় তোমাদের অনেকগুলি সেট করিয়েছি, তো সেগুলিও তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আচ্ছা, প্রথম প্রশ্ন কি বলছে? অঘ্রাণ মাস বা অগ্রহায়ণ মাস কোন ঋতুর মধ্যে পড়ে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত। তাহলে গ্রীষ্মকাল হচ্ছে বৈশাখ আর জ্যৈষ্ঠ, এই দুটি মাসকে নিয়ে। আচ্ছা, তারপর কি হচ্ছে? তোমরা যদি এরকমভাবে কনফিউজ হয়ে যাও তাহলে কি করবে? তোমরা প্রথমে দুই দুই করে ভাগ করে নেবে। কীরকম? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ। এটা কত নম্বরে পড়ছে? এটা পড়ছে 1, 2, 3, 4 নম্বর ঋতু হচ্ছে, ঠিক আছে? তাহলে 4 নম্বর কী হবে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, ঠিক আছে? তারপর শীত আর বসন্ত। কার্তিক অগ্রহায়ণের পর কি? পৌষ আর মাঘ। পৌষ আর মাঘ হচ্ছে শীতকাল, আর ফাল্গুন চৈত্র হচ্ছে বসন্তকাল। তাহলে কি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার? অ্যান্সার তো আমি তোমাদের বলে দিলাম, অ্যান্সার তোমরা কমেন্ট করে জানিও। আচ্ছা, 2 নম্বরে কি বলছে? লেখক গৌরী ধর্মপালের লেখা সোনা গল্পের নামের সোনার গাঁ হলো কেন? ওই গ্রামের এক চাষির মেয়ের নাম ছিল সোনা। ওই গ্রামের মেয়েরা সোনার গয়না পরতে ভালোবাসত। ওই গ্রামের নদীর জলে সোনা পাওয়া গেছে। নদীতে স্নান করার সময় চাষির মেয়ের গায়ে সোনার আস্তরণ পড়েছিল। গল্প যদি তোমরা ভালো করে না পড়ো তাহলে কিন্তু খুব বেশি কনফিউশন আসবে। এখানে কি হয়েছে? এখানে ওই গ্রামের নদীতে সোনা পাওয়া গিয়েছিল, তাই কি নাম হয়েছিল সেটির? সোনার গাঁ নাম হয়েছিল। কি পাওয়া গিয়েছিল? সোনা পাওয়া গিয়েছিল। আচ্ছা, তারপর সেই অনেক সরকারি লোক এলো সেই নদীর ঘটনা। যাই হোক, সেগুলো তোমরা ভালোভাবে পড়ে নেবে একবার। প্রতিটা গল্প কিন্তু খুব ভালোভাবে পড়বে, তাছাড়া কিন্তু সমস্যা হবে তোমাদের, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে দেখি। জীবন সর্দার কার ছদ্মনাম? জীবন সর্দার কার ছদ্মনাম হচ্ছে? জীবন সর্দার হচ্ছে সুনীল বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? কী নাম হবে? সুনীল বন্দ্যোপাধ্যায়। সুনীল বন্দ্যোপাধ্যায় হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কী ছিল? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম ছিল, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম ছিল সুনন্দ, ঠিক আছে? কী নাম ছিল? সুনন্দ। আর সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কী ছিল? সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম ছিল, সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম ছিল নীল লোহিত। কী নাম ছিল? নীল লোহিত, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের আসতে পারে। আর ক্লাস 4-এর জন্য আরও একটা আসতে পারে যে ওই স্বপন বুড়ো কার ছদ্মনাম? ঠিক আছে, স্বপন বুড়ো কার ছদ্মনাম, এটা কিন্তু আসতে পারে। ক্লাস 4 বা 5 আছে, এটা আমার সঠিকভাবে মনে পড়ছে না এই মুহূর্তে। স্বপন বুড়ো, আচ্ছা সেটা হবে অখিল নিয়োগী বা অখিল বন্ধু নিয়োগী। কবি সুনির্মল চক্রবর্তীর লেখা সারাদিন কবিতায় হিজিবিজি ভাবনাগুলো কী অবস্থায় থাকে? দেখো আমি লাইনটা বলছি, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে। কবি বলেছেন যে সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে, হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। তাহলে কি থাকে? খাতায় ছবি হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে। তাহলে এখানে আবার স্পেলিং দেখতে হবে তোমাদেরকে। কুজন কিন্তু দীর্ঘ হয়, এখন যদিও এই বানান সম্পর্কিত এতটা ভুল ধরা হয় না, কিন্তু বাংলায় তো ভুল ধরা হবেই। তাই কী হবে? এটা কুজনে দীর্ঘ হবে। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে শঙ্খ ঘোষের লেখা আরাম কবিতার বা আরাম ছড়ার একটা অংশ, ঠিক আছে। আচ্ছা, অংশ বা একটা লাইন বলতে পারো। নিচের অনুচ্ছেদটি পড়ে সঠিক মতো বা সঠিক বিকল্পটি নির্বাচন করো নির্দেশ মতো। আচ্ছা, 1971 সালে রাজস্থানের যোধপুরের কাছে খেজরালি গ্রামে বিষ্ণোই সম্প্রদায়ের 365 জন মানুষ প্রথম অমৃতা দেবীর নেতৃত্বে গাছ কাটতে বাধা দেয়। এটা ক্লাস 3-তে এনসিইআরটির বইয়ে কিন্তু আছে। এটা এনসিইআরটির বইয়ে কিন্তু একদম এনসিইআরটির বই থেকে হুবহু তুলে দেওয়া এটা বাংলায়, ঠিক আছে। 1974 সালে উত্তরাখণ্ড রাজ্যের, আচ্ছা যাই হোক, চামোলি জেলায় হেমওয়ালঘাটির রেনি গ্রামের মানুষ বন দপ্তরের নির্দেশ না মেনে গাছেদের জড়িয়ে ধরেন। হিন্দিতে চিপকু শব্দের মানে জড়িয়ে ধরো বা জড়িয়ে ধরা হবে অ্যাকচুয়ালি। গাছ বাঁচানোর জন্য এই আন্দোলন ক্রমে খুব জনপ্রিয় হয় এবং গোটা দেশ ছড়িয়ে পড়ে। যে মানুষেরা অরণ্যে বা অরণ্যের কাছাকাছি থাকেন তারাই সে দেশের অরণ্যকে রক্ষা করেন। এবার দেখো, এগুলো ছাড়াও আমি কয়েকটা ইনফরমেশন তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা কিন্তু আসতে পারে পরীক্ষায়। দেখো এখানে বলেছে যে 11ই সেপ্টেম্বর 1730 সাল কত? 11ই সেপ্টেম্বর 1730, ঠিক আছে। এটা রাজস্থানের খেজরালিতে একটা প্রোটেস্ট হয়েছিল, সেটা কিন্তু এটার আগে। তারপর কি হয়েছিল এখানে দেখো, জিনিসটা ভালোভাবে বোঝো যে 1971 সালে যোধপুরের এটা কিন্তু নয়, বিষ্ণোই সম্প্রদায়ের মানুষকে এটা কিন্তু নয়। ঘটনাটা কখনকার? এটা হয়েছিল 1730-এ শুরু হয়েছিল। কখন শুরু হয়েছিল? 1730, মানে অনেক বছর আগে, ঠিক আছে, যে গাছ কাটার জন্য একটা ঝামেলা চলছিল। এবার কি হয়েছিল যে একটা খেজড়ালি বলে যে গ্রামটা আছে, তো খেজড়ালির গণহত্যা বলে এই ঘটনাটা কিন্তু পরিচিত। খেজড়ালির গণহত্যা, খেজড়ালির গণহত্যা কী ছিল? খেজড়ালির গণহত্যায় অমৃতা দেবী যিনি ছিলেন, অমৃতা দেবী বা অমৃতা দেবী বিষ্ণয় তার পুরো নাম, এবং তার বাচ্চা এবং তার সাথে সাথে 363 জন, এখানে 365 জন লেখা আছে, তার মানে ওই দুজন অমৃতা দেবী এবং তার বাচ্চা সাথে 363 জন গ্রামবাসীকে হত্যা করা হয়েছিল গাছ কাটার জন্য, তারা বিরোধিতা করেছিলেন সেই জন্য, ঠিক আছে। তাই এখানে স্লোগান কি ছিল? গাছ আছে তো আমরা আছি, ঠিক আছে। এটা ছিল প্রসোপিস ট্রিজ ছিল ওখানে, ঠিক আছে। আচ্ছা, এই প্রসোপিস ট্রিজ কি না, এই গাছের কিন্তু পোকা লাগে না, এই গাছ অনেক বছর তুমি রেখে দিলেও গাছের সেরকম পোকা লাগে না, আর গাছ বেড়ে ওঠার জন্য সেরকম জল প্রয়োজন হয় না, এগুলো মরুভূমিতে হয় এই গাছ। আচ্ছা, এবার চলে এসছে সরাসরি চিপকো আন্দোলনে। চিপকো আন্দোলনের মেন নেতা ছিলেন সুন্দরলাল বহুগুণা, সুন্দরলাল বহুগুণা, চণ্ডীপ্রসাদ ভাট, আর নেত্রী ছিলেন গৌরা দেবী, ঠিক আছে, গৌরা দেবী। আচ্ছা, এইটুকু জানলেই তোমাদের এখন হবে মোটামুটি। 24শে এপ্রিল 1973 সালটা ছিল, 24শে এপ্রিল 1973, ঠিক আছে, এটা ছিল মেন সাল। যাই হোক, এখানে এবার তোমাদের যা দিয়েছে প্যাসেজ সেই ওয়াইজ আমরা করব। চলো, এগুলো ছিল ইনফরমেশন যেগুলো আমি গুগলে সার্চ করে করে তোমাদের বলে দিয়েছি, আর এর আগেও এগুলো আমার লিপিবদ্ধ করা ছিল এক জায়গায়, তো সেটা দেখেও আমি তোমাদের বললাম বিষয়টা। যাই হোক, অনেক কথাই হলো, এবার আমরা সরাসরি প্রশ্নে আসি। গাছ কাটায় বাধা দেওয়ার আন্দোলন প্রথম কার নেতৃত্বে শুরু হয়েছিল? অমৃতা দেবী বিষ্ণয়, বা এখানে অমৃতা দেবী আছে। আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে? অরণ্যে বা অরণ্যের কাছাকাছি বসবাসকারী মানুষ গাছ কাটার সময় গাছকে জড়িয়ে ধরেছিলেন কারণ তারা গাছ কাটতে চেয়েছিলেন, তারা গাছ কেটে অর্থ উপার্জন না, আচ্ছা, তারা তাদের জীবনে গাছের গুরুত্ব বোঝেন, একদমই তাই, ঠিক আছে। আর এই প্রসোপিস গাছ কিন্তু অনেক বেশি সহায়ক, ঠিক আছে, পরিবেশের ক্ষেত্রে, পরিবেশকে সুস্থ রাখার জন্য, কারণ ওইখানে অন্যান্য গাছ কিন্তু খুব একটা বেশি হয় না। রেনি গ্রামের মানুষ কত সালে বন দপ্তরের নির্দেশ না মেনে গাছেদের জড়িয়ে ধরেছিলেন? দেখো এখানে যা প্যাসেজ দেওয়া আছে সেই ওয়াইজ কিন্তু 1974 করবে, ঠিক আছে। আর যদি কোনো প্যাসেজ না দেওয়া থাকে তাহলে এই ঘটনাটি ঘটেছিল কত সালে? এই ঘটনাটি ঘটেছিল একদম 1973-এর শুরু, প্রথম প্রতিবাদ হয়েছিল, ঠিক আছে। কোথায় ছিল সেটি? মন্তল গ্রাম, ঠিক আছে, মন্তল গ্রাম আর চামোলি জেলার উত্তরাখণ্ডে, ঠিক আছে। আর শেষ কোথায় হয়েছিল, মানে ঐতিহাসিক ঘটনা কোথায় ঘটেছিল, সেটা হচ্ছে রেনিগ্রাম, চামোলি জেলাতেই, উত্তরাখণ্ডের, এখন বর্তমানে উত্তরপ্রদেশ। সেটা 26শে মার্চ, 26শে মার্চ কত বললাম? 26 অফ মার্চ, ঠিক আছে, 26 অফ মার্চ।
26শে মার্চ কী হয়েছিল? 26শে মার্চ এই ঘটনাটি ঘটেছিল 1974। আচ্ছা, পরের প্রশ্ন দেখি কী বলে, রাজস্থানের কোন গ্রামের মানুষ গাছ কাটায় বাধা দেয়? দেখো দিয়েছিল তো মন্ডল গ্রামের যে মানুষ যারা আছে চামোলি জেলার, আর সাথে সাথে এখানে খেজরালি হবে। খেজরালি কিন্তু বহু পুরনো ঘটনা, খেজরালির সাথে কিন্তু চিপকো আন্দোলনের ঘটনার মিল থাকলেও সময়ের কিন্তু বিস্তর ফারাক। খেজরালি, ঠিক আছে, খেজরালি, বাবা সব তো একই দিয়ে দিয়েছে, খেজরালি, খেজরালি। আচ্ছা, এটাই ছিল সম্ভবত বানানটা, একবার চেক করে নিচ্ছি আমরা। খেজরালি, হ্যাঁ খেজরালি। আচ্ছা, চিপকু শব্দটি কোন ভাষার? চিপকু হচ্ছে হিন্দি ভাষার শব্দ, চিপকু হচ্ছে হিন্দি ভাষার শব্দ। এই বিষ্ণয় যারা আছে তারা কিন্তু খুব বেশি প্রকৃতিপ্রেমী হয়, ঠিক আছে। আচ্ছা, বাংলা এটা হয়ে গেল আমাদের 10টা, আরও আমাদের 20টা বাকি আছে। প্রথম প্রশ্ন কি বলছে, আজ ধানের খেতে কবিতায় নদীর চরে কাদের মেলা বসেছে? আজ ধানের খেতে, মনে আছে গানটা তোমাদের? আজ ধানের ক্ষেত্রে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই লুকোচুরি খেলা। আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে, আজ কিসের তরে নদীর চরে চখাচখির মেলা। তাহলে কিসের মেলা হচ্ছে? চখাচখির মেলা, ঠিক আছে। আচ্ছা, তোমরা কি কেউ চখাচখি মানে জানো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও উইথ টাইমিং, ঠিক আছে, মানে তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝে নেবো বিষয়টা। নৌকা যাত্রা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কোন কাব্যগ্রন্থ থেকে? শিশু কি কোনো কাব্যগ্রন্থ ছিল সেটা আমার জানা নেই, কিন্তু শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে, এটা কিন্তু বইয়ে লেখা আছে তোমাদের, ঠিক আছে। অ্যান্সার হচ্ছে এখানে শিশু। পরের প্রশ্ন কি বলছে, সংস্কৃতের দিদিমণি নাম রেখেছে নদী মাতৃকা। দিদিমণি কেন এই নাম রেখেছে? কারণ সোনা নদীকে মাতৃসমস্নেহ করে, কারণ সোনার গায়ে সোনা আটকে থাকে, কারণ সোনা বন্ধুদের সঙ্গে দুই বেলা 1 ঘন্টা করে নদীতে সাঁতার কাটে। সোনা সংস্কৃত ভাষায় নদীর রচনা ভালো লিখতে পারে, বা অপশানগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর থাকে। দেখো আমি লাইনটা বলছি, তাহলে তোমরা বুঝতে পারবে। সোনা আরও বড় হয়েছে, পাঠশালের উঁচু ক্লাসে পড়ে। সংস্কৃতের দিদিমণি নাম রেখেছেন নদী মাতৃকা। নদীমাতৃকা বন্ধুদের নিয়ে নদীতে সাঁতার কাটে এ ও বেলা 1 ঘন্টা, এ বেলা 1 ঘন্টা, তাহলে দুবেলা 2 ঘন্টা সাঁতার কাটে, ঠিক আছে। তাই এটাই হচ্ছে আপাতত কারণ, তাছাড়া কোনো কারণ কিন্তু এখানে লেখা নেই। তাছাড়া নদীকে সোনা কিন্তু খুব ভালোবাসতো, এটাও কিন্তু অবশ্যই একটা রিজন হতে পারে, কিন্তু পাঠ্যাংশ অনুযায়ী এটাই কিন্তু কারণ হবে যে দুই বেলা সাঁতার কাটতো 1 ঘন্টা করে। বেমানান শব্দটি খুঁজে বের করো।
বেমানান শব্দ কোনটা হচ্ছে? নৌকা, দাঁড়, জামরুল না পাল? এই তিনটেই কিন্তু দেখো নৌকা, দাঁড়, পাল এই তিনটে কিন্তু জলের সঙ্গে সম্পর্কিত, মানে নৌকা, দাঁড়, পাল তিনটে কিন্তু একসাথে থাকে, কিন্তু জামরুল কি থাকে? থাকে না। আচ্ছা, 5 নম্বরের যে কি প্রশ্ন আছে দেখি। 1973 সালে অলকানন্দা উপত্যকায় গাছ কাটার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল তার নাম কি ছিল? এটা ছিল 1973 সালে যে আন্দোলন হয়েছিল গাছ কাটার জন্য, সেটা ছিল আমাদের চিপকো আন্দোলন। কি আন্দোলন? চিপকো আন্দোলন। চিপকো আন্দোলন। দেখো জায়গার নাম কিন্তু বিভিন্ন আছে, এখনই পড়লাম আমরা অন্য একটা গ্রামের নাম, আবার এখানে দিয়েছে অলকানন্দা, ঠিক আছে? তাই খুব সাবধানে কিন্তু জিনিসগুলো পড়বে। আর আমি তোমাদের এত এত ইনফরমেশন কেন দিচ্ছি বলো তো? এই ইনফরমেশনগুলো কিন্তু এই ধরনেরই প্রশ্নগুলি থেকে তোমাদেরকে বাঁচাবে। সান্টাফে কথাটির অর্থ কী? সান্টাফে কথাটির অর্থ হচ্ছে, সান্টাফে হচ্ছে একটি জায়গার নাম, ঠিক আছে? কিন্তু এই জায়গাটির নামের কারণ কি? সান্টাফে হচ্ছে একটি পবিত্র বিশ্বাস। সান্টাফে কথাটির অর্থ হচ্ছে পবিত্র বিশ্বাস। দেখো তোমরা এতদিন যা যা প্রশ্ন করেছো সেগুলোর মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো ছিল না, তাই প্রশ্ন কি আসবে কি আসবে না এগুলো কিন্তু অনেক বেশি কঠিন বোঝা। গত 10ই মার্চ 2024 প্রয়াত হয়েছেন দলমা পাহাড়ের দুলকি, মানে অর্থাৎ জুঁই ফুলের রুমালের লেখক। জুঁই ফুলের রুমাল কে লিখেছিল? কার্তিক ঘোষ। কার্তিক ঘোষ। যতগুলো কবি আছে, কবিতার নাম আছে, প্রত্যেকটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে, গল্পের নামও সাথে সাথে। নিরীক্ষণ, নিরীক্ষণ শব্দের সঠিক বর্ণ বিশ্লেষণ হলো, নিরীক্ষণ শব্দের হচ্ছে দন্তনযুক্ত হ্রস্বই। আচ্ছা, তাহলে দুটো পেয়ে গেছি আমরা, তাহলে এটা আমাদের বাদ চলে গেছে, এটা আমাদের বাদ চলে গেছে, দীর্ঘই আছে। দন্তন্য যুক্ত হ্রস্বই যুক্ত র যুক্ত দীর্ঘই, আচ্ছা চারটেতেই দীর্ঘই আছে। আচ্ছা তারপরে কি আছে? ক যুক্ত মূর্ধন্য স, খ চলে এসেছে, তাহলে এটা বাদ হয়ে গেছে, এটাও বাদ। মূর্ধন্য স যুক্ত, আচ্ছা উপরেটা ক যুক্ত ক ছিল, আচ্ছা ঠিক আছে, তাহলে খ হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে, অপশন বি মানে খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা 9 নম্বরে বলছে তুমি সমুদ্র পথে আন্দামান যাচ্ছ, মাঝ সমুদ্রে তোমার কোনটি দেখার সম্ভাবনা আছে? তাহলে তুমি যদি আন্দামান যাও মাঝ সমুদ্রে, এটা তোমরা জেনারেল নলেজ থেকে উত্তর দাও তো কী হতে পারে, তোমরা নিজেরা এটা জেনারেল নলেজ থেকে অ্যান্সার দিও কি হতে পারে, ঠিক আছে, না হলে আমি পরের ভিডিওতে কিন্তু এটা অবশ্যই বলে দেবো। আচ্ছা, সাত সমুদ্র তেরো নদী পার বলতে বোঝায় পাশের শহর, পাশের গ্রাম, বাড়ি থেকে অনেক দূরে, বাড়ির কাছাকাছি কোনো জায়গা। অবশ্যই বাড়ি থেকে অনেক দূরে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই যে কবিতাটা ছিল সেখান থেকে নেওয়া হয়েছে। কি কবিতার নাম? কবিতার নাম ছিল নৌকা যাত্রা। রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা যাত্রা কী ছিল? মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারোর কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড়াটি। পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়ায় না কো হাটে। আমি কেবল যাব একটি বার, 7 সমুদ্র 13 নদী পার। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা যাত্রা কবিতা থেকে লাইনটি কিন্তু তোলা হয়েছে। ঠিক আছে, 11 নম্বরে কি বলছে? শূন্যস্থান পূরণ করো। তাহলে শূন্যস্থান পূরণ করি। যে কোনো যানবাহন ছিলে না, ছিলেন না, ছিল না, ছিলাম না, এটা কোনখান থেকে নেওয়া হয়েছে? হ্যাঁ, এতক্ষণে তোমরা কনফিউজড হয়েছো এতক্ষণে। এটা হয়েছে গাছেরা কেন চলাফেরা করে না থেকে, ঠিক আছে। সে সময় কোনো যানবাহন ছিল না, ছয়রশ্মি ল দন্তন্য আকার, কিন্তু এখানে অপশান তো নেই। এই অপশানটা এরকম হবে, ছয় রশ্মি ল ছিল, আবার এখানে না, এটা আছে উত্তর মানে বইয়ের লাইনে, ঠিক আছে। বইটা একবার পড়বে, সেই ওয়াইজ তোমরা দেখতে পাবে অ্যান্সারটা। যাই হোক, এখানে যেহেতু আমাদের অপশান নেই, তাই আমরা বাধ্যতামূলক এটাই করতে হবে, বাধ্যতামূলক আমাদের এটাই অ্যান্সার করতে হবে, ছিল না লয় ওকার করতে হবে, ঠিক আছে। বাট এটা কিন্তু নয়, আসলে কিন্তু এটা নয়। যাই হোক, ছবিটা যদি কোনো বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো। ছবিটা বাঘ আঁকলে কেমন সম্ভাবনা হতো? এটা হচ্ছে শিকারি আর বাঘ একসাথে পুকুরে ঠান্ডা জল খাচ্ছে না, শিকারি হাতে ধনুক নিয়ে বাঘকে তীর মারছে না, শিকারি মাটিতে পড়ে আছে আর বাঘ সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বাঘ যদি আঁকতো তাহলে ছবিটা এরকম হতো। ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির পরিচয় কীভাবে পাওয়া যায়? তার বুদ্ধির পরিচয় পাওয়া যায় ছেলেকে কোদাল নিয়ে জমিতে যাওয়ার পরামর্শ দেয়, ছেলেকে গোটা জমিটা খুঁড়ে দেখার পরামর্শ দেয়, ছেলেকে সঠিক সময় বীজ বোনার কথা মনে করিয়ে দেয়। উপরের সব কটি, এই প্রত্যেকটা কিন্তু বলেছিল কে? চাষি বউ, চাষির ছেলের বউ। আচ্ছা, উপরের সবকটি হচ্ছে আমাদের অ্যান্সার। নিজের হাতে নিজের কাজ গল্পের ঘটনাক্রমে সাজালে পাওয়া যাবে। ট্রেন এসে দাঁড়ালো, ডাক্তারবাবুর ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিল, কুলি পয়সা নিলেন না, উচিত শিক্ষা হলো। ঘ হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, একদম ঘয়েরটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এটা দাগ দিতে অসুবিধা হচ্ছে, আমি এইভাবে দাগ দিয়ে দিচ্ছি, ঘ হচ্ছে অ্যান্সার।
কনৌজি আংরে কি? এটা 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 খুব সুন্দর প্রশ্ন। 1969 সালের 1 ফেব্রুয়ারি অ্যালবার্ট জর্জ ডিউকের সঙ্গে কনৌজি আংরে নামক একটি ডিঙ্গি নৌকায় কলকাতা থেকে আন্দামান যাত্রা করেন। 33 দিন পর 5ই মার্চ তিনি সেখানে পৌঁছান এই দুঃসাহসিক সমুদ্রযাত্রার জন্য। তিনি বাঙালি তথা ভারতবাসীর কাছে চিরস্মরণীয়। ঠিক আছে, এখানে একটা প্রশ্ন আসতে পারে যে সেক্সট্যান্ট কি? যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম হচ্ছে সেক্সট্যান্ট। ঠিক আছে, যাই হোক, অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় যন্ত্র। দেখো অনেক কিছু ইনফরমেশন পেয়ে গেছো তোমরা এখান থেকে। যাই হোক, পরের প্রশ্নে যাই। অনুচ্ছেদটি ভালো করে পড়ো। আচ্ছা, আবার একটা প্যাসেজ দেওয়া আছে, চলো এটাই আমাদের প্রায় শেষ আজকে, আর 5টা প্রশ্ন আছে। যাই হোক, তোমরা শুকনো গাছের ডাল সকলেই দেখেছো। মনে করো কোনো গাছের তলায় বসেছো, ঘন সবুজ পাতায় গাছটি ঢাকা ছায়াতে তুমি বসেছো। গাছের নিচে একপাশে একখানি শুকনো ডাল পড়ে আছে। এক সময় এই ডালে কত পাতা ছিল, এখন সব শুকিয়ে গেছে আর ডালে গোটাই উই ধরেছে। আর কিছুকাল পরে এই চিহ্নও থাকবে না। আচ্ছা বলো তো, এই গাছ আর এই মরা ডালের কি ফারাক? গাছটি বাড়ছে আর মরা ডালটা ক্ষয় হয়ে যাচ্ছে। একটাই জীবন আছে আর অন্যটাতে জীবন নাই। যা জীবিত তা ধীরে ধীরে বাড়তে থাকে। জীবিতের আর একটি লক্ষণ এই যে তার গতি আছে, অর্থাৎ তারা নড়ে চড়ে। গাছের গতি হঠাৎ দেখা যায় না। লতা কেমন করে ঘুরে ঘুরে গাছকে জড়িয়ে ধরে দেখেছ? জীবিত বস্তুতে গতি দেখা যায়, কেবল ডিমে জীবনের কোনো চিহ্ন দেখা যায় না। ডিমে জীবন ঘুমিয়ে থাকে। উত্তাপ পেলে ডিম হতে পাখির ছানা জন্ম লাভ করে। বীজগুলি যেন গাছের ডিম। বীজের মধ্যে তেমনি গাছের শিশু ঘুমিয়ে থাকে। মাটি উত্তাপ ও জল পেলে বীজ থেকে বৃক্ষ শিশুর জন্ম হয়। আচ্ছা, বিশাল একটা প্যাসেজ দেওয়া আছে, ঠিক আছে। যাই হোক, দেখি আমরা প্রশ্নের উত্তরগুলো করে নিয়ে আগে ছটপট। 16 নম্বরে কি প্রশ্ন বলছে? 16 নম্বরে বলছে বৃদ্ধি শব্দটির বিপরীত শব্দ অনুচ্ছেদ থেকে খুঁজে বের করো। বৃদ্ধি হচ্ছে, একটা হচ্ছে বৃদ্ধি আর একটা হচ্ছে ক্ষয়, ঠিক আছে। জীবিতার আরেকটি লক্ষণ এই যে তার গতি আছে। এখানে লক্ষণ শব্দটির অর্থ কি? এখানে লক্ষণ শব্দটির অর্থ হচ্ছে বৈশিষ্ট্য। জীবের বৈশিষ্ট্য হচ্ছে তার গতি আছে। একটি গাছ এবং তার মরা ডালের পার্থক্য কোথায়? গাছের জীবন নেই কিন্তু মরা ডালের জীবন আছে। না, গাছের জীবন আছে কিন্তু মরা ডালের জীবন নেই। এই অপশন গ হচ্ছে অ্যান্সার। আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে দেখি। 18 নম্বরে, সরি এটা 18 নম্বর হলো আমাদের। 19 নম্বর কি বলছে? বৃক্ষ শিশু জন্ম নেয় বীজ থেকে, ডিম থেকে, মাটির তলা থেকে, মরা ডাল থেকে। বীজ থেকে হচ্ছে জন্ম নেয়, বীজ থেকে জন্ম নেয়। অনুচ্ছেদটি অনুসরণে সঠিক বাক্যটি নির্বাচন করো। ডিমে জীবনের চিহ্ন দেখা যায়, ডিম ফেটে গেলে জীবনের চিহ্ন দেখা যায়, ডিমে জীবন ঘুমিয়ে থাকে, ডিমে জীবন পাখির বাসায় থাকে। আচ্ছা, তোমরা তো এই প্রশ্নটি প্যাসেজটি পড়লাম আমি তোমাদের সাথে সাথে, এই প্রশ্নটি আমি তোমাদের জন্য রেখে দিলাম। প্যাসেজের শেষ দিকের কিন্তু অ্যান্সারটি আছে। প্যাসেজটি আমি তোমাদের সামনে আবার তুলে ধরলাম এখানে, তো সেটি তোমরা একবার পড়ে নাও আরও চটপট, দিয়ে অ্যান্সারটি করে দাও, ঠিক আছে? দেখো শেষ স্ট্যান্ডারে আছে। আচ্ছা, আরও যে অন্যান্য বিষয়ের প্রশ্নগুলি সেগুলি কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট, আরও বেশি বলতে অত্যন্ত ইম্পর্টেন্ট, সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলি কিন্তু তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ আশা করি। এবার ওই ভিডিওটি টাচ করে তোমরা বাকি ইম্পর্টেন্ট যে Last Minute Suggestion, যেমন আমাদের পরিবেশ হোক বা জিকের হোক, যেটি তোমরা এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছ সেটি চটপট দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের জিকে আর পরিবেশ, ইংরেজি এই বিষয়গুলিতেও আর কোনো সমস্যা থাকবে না। ইতিমধ্যে আমি তোমাদের অঙ্কর বিষয়টি করিয়ে দিয়েছি দুটি সেটে ভাগ করে।